একটা গভীর জঙ্গলের ভিতর বনের মধ্যে একটা বড় বাঘ হাঁটছে। ক্ষুধার্ত মুখ, জিভ বের করা। পেছনে পাতা নড়ছে, পশুপাখি দূরে পালাচ্ছে। এক কোণে একটা মরা গরু পড়ে আছে, শিয়াল সেটা খাচ্ছে। চারদিকে হাড় ছড়ানো। শিয়ালের চোখ বড়, লোভী হাসি মুখে। বাঘ এসে পৌঁছায়। সে গর্জন করে, গাছের পাখি উড়ে যায়। শিয়াল ভয়ে কাঁপছে, চোখ বড় বড়। হঠাৎ শিয়াল নাটক শুরু করে। সে বাঘের পা ধরে মাটিতে বসে, দুই চোখে কান্না কান্না ভাব। বাঘ চমকে দাঁড়িয়ে, কিছুটা বিভ্রান্ত। শিয়াল আকাশের দিকে তাকিয়ে হাত তুলে আছে, যেন দোয়া বা মন্ত্র পড়ছে। বাঘ ধীরে ধীরে পেছাতে শুরু করেছে, ভয় পেয়েছে। হাওয়া বইছে, পাতারা কাঁপছে। বাঘ পালিয়ে যাচ্ছে জঙ্গলের ভিতর। শিয়াল হেসে লাফিয়ে উঠছে, আনন্দে ঘুরছে। পেছনে গরুর হাড়, সামনে শিয়ালের বিজয়ী শাসি।